আসসালামু আলাইকুম। দালাল হইতে সাবধান, এ কথাটা কেন বলতেছি? সকালবেলা ঘুমোতে উঠা এই দেখেন আমি ঘুমোত্তর এখনো মুখ ধুই নাই, ঠিক আছে? তো আমার একজন লোক একটা ভয়েস পাঠাইছে, তা আমি মিশরে আসার জন্য একটা ভিডিও বানাইছিলাম, ঠিক আছে, কীভাবে আসবেন। তো আমি কিন্তু বলছি যে আমি দালাল না, আর দালাল থেকে সাবধান হতে বলছি। ভিডিওটা স্কিপ করবেন না, ওনার বক্তব্যটা শুনে আপনি ডিসাইড করবেন, ঠিক আছে? তো আমি বয়সটা আমি শোনাচ্ছি আপনাদেরকে, তারপর আপনারা বলবেন আসলে মানুষ কি মানুষের সাথে এরকম কাজ করতে পারে। আপনারা বয়সটা শুনেন, তারপর আপনারা মন্তব্য করবেন, কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আমি বলছি, আপনারা যারা আমাকে ভিডিওটা দেওয়ার পর আমাকে ইমুতে আপনার হোয়াটসঅ্যাপে নক করতেছেন অনবরত, আমি কোনো আনসার দিচ্ছি না। কেন দিচ্ছি না? আমি যদি প্রকৃত দালাল হইতাম আপনাদের সাথে কি কমিউনিটিতে আপনাদের সাথে কি লুপ দেখাইতাম, ঠিক আছে? আপনারা সবাই সব কিছু রেডি করেন। তো আমি এখন মিশরের পরিস্থিতি কেমন এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দেব, দু একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে আপাতত আমি আপনাদেরকে যিনি যে বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি যে মিশরে আসার ক্ষেত্রে দালাল থেকে সাবধান, তো এই জন্য আমি বয়সটা আপনাদের শোনাই, আপনি আপনারা শুনেন তারপর বলবেন, ঠিক আছে? ওকে, আমি বয়সটা শোনাচ্ছি,
আসসালামু আলাইকুম ভাই।
আমি বয়সটা শোনাচ্ছি আপনাদের।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি তো ভাই মিশরে আইছিলাম বুঝছেন, কিন্তু ভাই দালালের চক্করে পইরা তো ভাই আমার অবস্থা পুরা খারাপ ভাই। যদি একটু দয়া মায়া করে ভাই, যদি একটু উপকার করতেন ভাই, একটা কাজের ব্যবস্থা করে দিতেন ভাই। একটা রুমের মধ্যে আছি মনে করেন যে মানে কি বলবো ভাই, কারণ মানুষ বিপদে না পড়লে কারো কাছে মাথা নত করে না ভাই।
আমার কাজ আছে। ম্যাম একটু ফাঁকে দিয়ে দেখেন, আমার কাজ আছে একটা। বাড়ি হয় না, বাড়ি।
মানে যদি একটু একটা কাজের ব্যবস্থা করে দিতেন ভাই। আমি মনে করি যে সব মেশিন চালাতে পারি, কিন্তু এখানে এমন একটা জায়গায় আমার দালালে দিছে, মনে করেন যে আশেপাশে নাই বাড়ি ঘর নাই কিচ্ছু, মানে না খাওয়ার ঠিক নেই, ঘুমানোর ঠিক নেই ভাই। আমি খুব কষ্ট করে মনে করেন যে আছি। এখন যদি আপনি ভাই একটু উপকার করেন ভাই, কারণ আপনার ভিডিও আমি দেখছি, দেখার পরে দেখলাম যে ভালো বেতনই দেয় আপনার ওখানে। যদি একটু উপকার করতেন ভাই, তাহলে ভাই আমি আপনার ভাই পায়ের নিচে পড়ে থাকতাম ভাই। যদি একটু উপকার করতেন ভাই, খুব কষ্টে আপনার কাছে মেসেজটা দিছি ভাই, একটু বইলেন ভাই।
বয়সটা আপনারা শুনতে পারছেন, বয়সটা কি, যে এমন দালালে এমন এক জায়গায় রাখছে তারে যে যেই জায়গার মধ্যে থাকা খাওয়া মানে সব কিছুই কষ্ট, এবং কি আশেপাশে কোনো বাড়িঘর নাই, ঠিক আছে? তো ওর বক্তব্য বক্তব্য বক্তব্যটা তো আপনারা শুনলেন, ঠিক আছে? তো এখন যারা মিশরে আসার জন্য লাফাইতেছেন, তখন লাফানি কিন্তু বন্ধ হয়ে যাইব, লাফানি বন্ধ হয়ে যাইব যদি যখন দালালের কাছে পড়বেন, লাফানি কিন্তু বন্ধ হয়ে যাইব। তো আমি বলতে চাচ্ছি আসলে আমি যে এখানে আসলাম, আসার পর আমার আমাকে তো আগে বিষয়টা বুঝতে হবে, এই দেশ সম্পর্কে জানতে হবে, এই এই দেশের পরিস্থিতি কি বা সিস্টেমটা কি, এটা তো আগে জানতে হবে না। তারপরে না আমি ডিসাইড করবো আমি একজন লোক যদি আনি তাকে আমি সঠিক জায়গায় কাজ দিতে পারবো কি না, ঠিক আছে, তার সব কিছু আমি ফুলফিল করতে পারবো কি না, তখন আমি লোক আনার চিন্তা ভাবনা করবো, ঠিক আছে। তো এই যে দালালের ফান্দে পড়া দালালের লোভ দেখাইতেছে, আসেন কাজের অভাব নাই, টাকা আর টাকা, ডলার আর ডলার, ঠিক আছে। তো এখন যে এই যে লোকগুলা দালালের মাধ্যমে আইসা বিপদে পড়ছে, ঠিক আছে, এগুলো কি মানুষের কাজ? তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। ধৈর্য ধরেন, আমার ইউটিউব চ্যানেল থেকেই সঠিক তথ্য আপনারা পেয়ে যাবেন। আমি যে বলছি যে নেক্সট ভিডিওটা যে আমি নিয়ে আসবো মিশর সম্পর্কে সর্বোচ্চ যত তথ্য আছে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, ভালো মন্দ সব দিক থেকেই যেটা পিওর অথেন্টিক সত্য কথা আমি এটাই আপনাদের সাথে তুলে ধরবো। তারপর ডিসাইড করবেন আপনি আসবেন কি আসবেন না। আপনি আসলেও আমার কিছু করার নাই, না আসলেও আমার কিচ্ছু আসে যাবে না। আল্লাহ আমাকে যা দিছে আমি আল্লাহর কাছে শুক্রিয়া। আমি একজন মেকানিক, আপনারা অবশ্যই জানেন, ঠিক আছে। তো আশা করি মিশরে আসার ক্ষেত্রে দালাল থেকে সাবধান। এখানে কিন্তু আপনার বাংলাদেশের সরকারি কোনো ভিসা নাই, হ্যাঁ, সরকারের পক্ষ থেকে কোনো ভিসা নাই কিন্তু। আচ্ছা, আমি এই বিষয়গুলো আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, আপনারা একটু ধৈর্য ধরে দু একটা দিন, আশা করি চলে আসবে ভিডিওটা। তো আজকের মতোই এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।